এই রে।
বাবা, তুমি হাত দিয়ে দেখছো কত জ্বর? ইস, খুব জ্বর। বাবা, দেখি একটু দিই, অমন করো না বাবা, জ্বর আসছে না। আয়ান অসুস্থ, আয়ানের জ্বর আসছে, সবাই আয়ানের জন্য দোয়া করবেন। জলপট্টি নেবে না, শুয়ে পড়ো, এখন শুবে না। একশো দুই জ্বর। নিজে নিজে নেওয়া যায় বাবা, ওভাবে নেয় কেউ কেন? হ্যাঁ, ভালো করে ধরো, ওষুধ দিই, ওষুধ দিই, ওষুধ দিই। হ্যাঁ, মজা তাই না বাবা ওষুধ? হ্যাঁ, আর একটু আছে, খেয়ে নাও, খেয়ে নাও, লক্ষ্মী ছেলে। হ্যাঁ, আল্লাহ জ্বর সেরে দেবে। হ্যাঁ, আল্লাহ।
নামো কেন? এই রে, এই রে, গরু গরু গরু।
না না না, একটু নাও বাবা।